আজকের ভিডিওতে জানার চেষ্টা করব কোয়েল পাখিকে কখন কিভাবে কি পরিমাণে কৃমির ডোজ করাতে হয়। অর্থাৎ আপনার শখের পাখিকে সুস্থ সবল ও পরজীবী মুক্ত রাখতে কৃমির ডোজ করানোর বিকল্প নেই। তাই সঠিকভাবে কৃমির ডোজ করানোর জন্য কখন কোন সময় কোন ওষুধ দিয়ে কৃমির ডোজ করানো দরকার তা নিয়েই থাকবে আজকের এই ভিডিওটি। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় ফিরি। কৃমির ডোজ করানোর বিষয়াদি কয়েকটি পয়েন্ট আকারে তুলে ধরা হলো। ১. কোয়েল পাখির বয়স ৪৫ থেকে ৫০ দিন হলে ১. কোয়েল পাখির বয়স ৪৫ থেকে ৫৫ দিন হলে কৃমির ডোজ করানো ভালো। ২. প্রথম ডোজের পর ২ মাসের আগে কোয়েল পাখিকে কৃমির পুনরায় ডোজ করাবেন না। ৩. কৃমির ডোজ করানোর জন্য ঠান্ডা আবহাওয়া কোয়েল পাখির জন্য সুফল বয়ে নিয়ে আসে। ৪. কৃমির ডোজ করানোর আগে যদি সম্ভব হয় ৩ দিন মাল্টিভিটামিন, লিভার টনিক ও জিঙ্ক দিবেন, এতে করে কোয়েল পাখির শরীর স্বাস্থ্য ভালো থাকবে। ৫. কৃমির ডোজ করানোর ২ থেকে ৩ ঘন্টা পূর্বে সব ধরনের খাবার পানি বন্ধ রাখবেন। ৬. কৃমির ঔষধ দেওয়ার পানি ২ থেকে ৩ ঘন্টার উপর রাখবেন না। ৬. কৃমির ঔষধ দেওয়া পানি ২ থেকে ৩ ঘন্টার উপরে রাখবেন না। ৭. কৃমির ঔষধ দেওয়ার ২ থেকে ৩ ঘন্টা পরে স্বাভাবিক খাবার দিবেন। ৮. কৃমির ডোজ করানোর একদিন পর থেকে আবার ৩ দিন মাল্টিভিটামিন, লিভার টনিক ও জিঙ্ক দিবেন। ৯. ভোরবেলা ঠান্ডা আবহাওয়ায় কৃমির ঔষধ অ্যাভিনেক্স বা প্যারাভেট দিয়ে কৃমির ডোজ করাবেন। এইবার আসি কিভাবে কি পরিমাণে ওষুধ দিয়ে কৃমির ডোজ করাবেন। পাখির বডি ওয়েটের উপর ভিত্তি করে কৃমির ডোজ করানো হয়। অর্থাৎ ১০ কেজির ওজনের পাখির ক্ষেত্রে ১ গ্রাম ঔষধ ১ লিটার পানিতে মিক্স করে খাওয়াবেন। অর্থাৎ আপনার প্রতি পিস পাখির ওজন যদি ১০০ গ্রাম করে হয় তাহলে ১০০ পিস পাখির জন্য ১০০ গুণন ১০০ সমান সমান ১০,০০০ গ্রাম বা ১০ কেজি বডি ওয়েটের জন্য ১ গ্রাম ঔষধ ১ লিটার পানিতে দিতে হবে। আপনার পাখি ৫০০ পিস হলে তার জন্য ৫ গ্রাম ঔষধ ৫ লিটার পানিতে মিক্স করে দিতে হবে। ২. আপনার প্রতি পিস পাখির ওজন যদি ১৫০ গ্রাম করে হয় তাহলে ১০০ পিস পাখির ক্ষেত্রে ১০০ গুণন ১৫০ সমান সমান ১৫,০০০ গ্রাম বা ১৫ কেজি বডি ওয়েটের জন্য ১.৫ গ্রাম ঔষধ ১.৫ লিটার পানিতে দিতে হবে। অর্থাৎ ৫০০ পিস পাখির জন্য ৭.৫ গ্রাম ঔষধ ৭.৫ লিটার পানিতে মিক্স করে খাইয়ে দেবেন। ৩. আপনার প্রতি পিস পাখির ওজন যদি ২০০ গ্রাম হয়, ডিম পাড়া রানিং পাখির ওজন সচরাচর ১৭০ থেকে ২০০ গ্রাম হয়ে থাকে, তাই আপনার পাখির ওজন যদি ২০০ গ্রাম হয়ে থাকে তাহলে ১০০ পিস পাখির ক্ষেত্রে হবে ১০০ গুণন ২০০ সমান সমান ২০,০০০ গ্রাম বা ২০ কেজি বডি ওয়েটের জন্য ২ গ্রাম ঔষধ ২ লিটার পানিতে মিক্স করে দেবেন। তাহলে আপনার পাখি সংখ্যা যদি ৫০০ পিস হয়ে থাকে সেক্ষেত্রে ১০ গ্রাম ঔষধ ১০ লিটার পানিতে মিক্স করে খাইয়ে দিবেন। এভাবে কৃমির ডোজ করালে কোয়েল পাখি সুস্থ থাকবে ইনশাল্লাহ। কৃমির ডোজ করানোর পরে অনেক সময় সাইড ইফেক্ট লক্ষ্য করা যেতে পারে।
যে সাইড এফেক্টটা ম্যাক্সিমাম সময় দেখা যায় সেটা হলো পাখি হালকা ঝিমাতে পারে। সো এটা নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই, অটোমেটিক ঠিক হয়ে যাবে। তো কৃমি ডোজ করানোর সময় কিছু সাবধানতা অবলম্বন করতে হবে, সেগুলো হলো কোয়েল পাখি কৃমির ডোজ 2 মাস পর পর করাবেন এবং কৃমির ঔষধের পরিমাণ বা ডোজ যেন কোনোভাবে বেশি না হয় সেদিকে লক্ষ্য রাখবেন। আরেকটি বিষয়, অবশ্যই ঠান্ডা আবহাওয়ায় কৃমির ডোজ করাবেন। এভাবে কৃমির ডোজ করালে আপনার কোয়েল পাখি পরজীবী থেকে মুক্ত থাকবে ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে নিজের কাছে রেখে দিতে পারেন, যা পরবর্তীতে কাজে লাগতে পারে। আর কি ধরনের ভিডিও চান তা কমেন্টে জানাতে পারেন, কারণ আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে পরবর্তীতে নতুন ভিডিও আসতে পারে। এজন্যই যে আমি এখন থেকে নিয়মিত কোয়েল পাখি পালন সম্পর্কিত বিভিন্ন টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে ভিডিও তৈরি করে আপনাদের উপহার দেবো ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক। Shahin&Pets কোয়েল হ্যাচারির সাথেই থাকুন। পাশাপাশি জিরো বাচ্চার বুকিং দিতে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। করবো খামার গর্ব দেশ, বেকারত্বের সময় শেষ। আল্লাহ হাফেজ।